Hello guys, good morning, welcome back to my channel Sourav নন্দিতার কুড়েঘর। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তো তোমরা দেখতে থাকো।
তুমি কি খাচ্ছ?
আমি আমি লালু
আর এখানে আমার সোনামা কি বলছে সেটাই শোনো।
লাড়ু খাচ্ছ? খাও,
তুমি খাও।
তুমি
তারপরে মা এখানে চা বিস্কিট দিল, তো সেটাই খেতে বসলাম। এদিকে দিদি মুড়ি মাখাচ্ছে, তো সেটাও একটু দেখে নাও তোমরা। আর আমার দিদি বলছে যে আমার ভিডিও নিবি না, তাই ও মুখ ঘুরিয়ে নিচ্ছে বারবার, আর আমি ওই একটু নিয়েছি ভিডিওটা। তো আমার বর বলল যে ভিডিওটা না, ও তো করছে না, তো ও বারণ করলে কি হয়েছে, তো তাই একটু একটু লুকিয়ে লুকিয়ে নেওয়া ভিডিওটা, ওর মুখটা দেখানো। আর আমাদের মতো এমন করে মুড়ি মাখিয়ে কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে মুড়ি মাখানো হয়ে যাওয়ার পরে এদিকে মুড়ি খেতে বসে পড়েছি। তারপরে সৃষ্টি নিয়ে এসে দিল আমাকে এই ফলগুলো, যে মাসি বেদানাটা ছাড়িয়ে দাও।
কি করব?
দাও, খাবো,
তো দিয়ে আমি বললাম আমি ছাড়িয়ে দেবো না, তো ও একা একাই ছাড়াতে বসে পড়েছে, তো সেটাও একটু দেখে নাও।
ও খাবো গো, ও আমি খাবো, কেটে দাও, খাবো।
আমি
দেখো
বেদানা
বিদানা বেড়াই, এই দেখো আমার না
ফেলো ওখানে ফেলো,
এদিকে এদিকে
দাও আমি ছাড়িয়ে দিই, দাও।
পাবো।
আমাকে বললো আমি ছাড়াতে পারবো না, দিয়ে ও নিজে নিজেই ছাড়ালো। তারপরে এদিকে মা এখানে চাল ঝাড়ছিল, তো মার চাল ঝাড়া হয়ে যাওয়ার পর আমাদের মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, তাই উল্টো করে কুলো ধরে চাল ঝাড়ছিল, সেটাও একটু। এই সব মেমোরিগুলো খুব স্পেশাল, তো এইগুলোই সারা জীবন থেকে যাবে স্মৃতি হয়ে। আমার সেই ছোট্ট মেয়েটা আজ কত বড় হয়ে গেল দেখতে দেখতে। তারপরে আর সকালের ফুটেজ নেওয়া হয়নি, দিয়ে স্নান টান করে এদিকে খেতে বসে পড়েছি দুপুরে। আর আমাদের মতো, মানে আমার আর আমার দিদির মতো কে কে মায়ের হাতে খেতে পছন্দ করো অবশ্যই জানিও, এটা তো অবশ্যই জানিও। আমাদেরকে অনেকেই বলে যে তোমাদের হাত নেই, নিজের হাতে খেতে পারো না, অনেক কিছুই বলে, কিন্তু মায়ের হাতে খাওয়ার মতো যে শান্তিটা সেটা তো আর কোথাও পাওয়া যায় না। তো আমার সাথে কে কে একমত অবশ্যই জানিও।
তারপর আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। দুপুরে খাওয়া দাওয়া করে নেওয়ার পর সবাই একটু বসে বসে গল্প করছিলাম। গল্প করার পর মা এই লেবুটা দিয়ে গেল, দিয়ে আর আমি একটু ফলটা একটু বেশি ভালোবাসি খেতে, ফলের মধ্যে কমলা লেবুটা খুবই ভালো লাগে।
তুই খাবি? কি দিব না?
সো মা দিয়ে গেল, সেটাই সেটাই বসে বসে খাচ্ছিলাম।
ঘুমাগা ঘুমাগা।
আর এদিকে আমার সৃষ্টির কাণ্ড দেখো।
আমাকে দাও দাও। Thank you.
Thank you, welcome.
Thank you.
তুমি জানো কেউ কিছু দিলে thank you বলতে হয়?
হুম।
ওরে আমার সোনা রে,
চিবি চিবি খেতে না।
কি খেতে হয় না? বিচি। ওইদিকে ফেল জানলা দিয়ে।
হুম,
হুম,
আমার মুখ জ্বলে গেল।
মুখ জ্বলে গেল। খাগা পেয়ারা মাখানি ঝাল। এটা আমার পেখম তুলে গো, এটা এটা আমার পেখম তুলে। একটু একটু খেয়েছে।
আমার একটু দাও।
লাও,
হুম।
ওর মুখ জ্বলে গেল গো, আর মুখ জ্বলে গেল।
আচ্ছা, বিচি আলু দাও।
আরো দাও, কি মজা, আরো দাও। দাদু, ওটা দাদু,
বাবি I
যা দাদুর সঙ্গে।
তুই আমাকে সকালবেলায় এই দিসনি, কি দিলি আমাকে?
I দিয়েছে সকালবেলা দিদি।
কি দিলি সকালবেলায়?
দাঁড়াও, দিলাম আমি
কি দিয়েছিস সকালবেলায় বল?
আমি অনেক দিয়েছি।
হরলিক্স দিয়েছিস সকালবেলায়?
হ্যাঁ দিয়া ওই দিয়েছে
মিথ্যা কথা দিসনি।
দিয়েছে। এই দেখো দুটো ওখানে না।
দুজন মিলে খেয়েছিলাম।
হ্যাঁ,
কখন দুজন মিলে খেলাম?
তুমি আর কোথায় গেলাম না?
কই দিলা তুমি আমাকে?
ওই
মিথ্যা কথা না,
মিটাই কোথায়?
আমার সৃষ্টির এই ঝামেলাটা সকল সময় লেগেই থাকে প্রত্যেকটা বিষয় নিয়ে।
মিথ্যা কথাই না।
সৃষ্টির সঙ্গে এমন খুনসুটি আমার সারাদিনই চলে। এবার তোমরা হয়তো বলবে হঠাৎ করে ভ্লগের মধ্যে সবজি কেন দেখাচ্ছে এমন করে। তো এগুলো হলো আমার বাবা হাট করে নিয়ে এসেছিলো, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর হাট করার সময় সিঙ্গারা এনেছিল, তো এই সিঙ্গারাগুলো সেগুলোই আরও এনেছিল, বাড়ির সবাই খেয়ে নিয়েছে। এগুলো আমাদের দুই বোনের জন্য। তো আমরা সিঙ্গারাগুলো খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।